এই মুহূর্তে স্ক্রিনে যে ফটোটি দেখতেছেন, বর্তমান সময়ে এই ধরনের ফটো ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে অনেকে আপলোড করতেছে, কিন্তু আপনিও চাচ্ছেন আপনার পেজ দিয়ে এই ধরনের ফটো তৈরি করে আপনিও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন, কিন্তু কিভাবে তৈরি করবেন চলেন আপনাদের দেখিয়ে দিই। তার জন্য আপনি প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোমে এসে সার্চ টাইপে আপনারা লিখবেন বিং ইমেজ ক্রিয়েটর। লেখার পর আপনারা প্রথম যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন এটি হচ্ছে মাইক্রোসফটের ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটিতে আপনারা চলে আসবেন। আর মাইক্রোসফটের অবশ্যই একটি অ্যাকাউন্ট খুলতে হবে, তার জন্য আপনারা থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর আপনি খুবই সিম্পলভাবে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আর যদি আপনি না বুঝেন অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, যে কোনো একটি ইউটিউবে এসে ভিডিও দেখে আপনি খুব সহজে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। ওকে, এখানে হচ্ছে আমাদের একটি ফর্ম লিখে দিতে হবে। আমি ফর্মটা এখানে পেস্ট করে দিলাম। আর এই ফর্মটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা হয়তো স্ক্রিনেও এই মুহূর্তে দেখতে পারতেছেন। ওকে, এখান থেকে আপনারা যেটা চেঞ্জ করবেন, আপনি চাইলে বছরটা চেঞ্জ করতে পারেন, আপনার বছর অনুযায়ী মানে ইয়ার অনুযায়ী আপনি দিতে পারেন। ওকে, এখন হচ্ছে আমরা এখান থেকে একটা ইমেজ ক্রিয়েট করব, তার জন্য এখান থেকে ক্রিয়েট এখানে ক্লিক করে দেব। তারপর হচ্ছে আমাদের একটু ওয়েট করতে হবে। আপনারা হয়তো জানেন যে মাইক্রোসফট দিয়ে অনেকে অনেক ধরনের ইমেজ ক্রিয়েট করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছে, এবং এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যেই ফটোটি দেখতেছেন এই ধরনের ফটো কিন্তু অনেকেই খুব বেশি একটা আপলোড করতেছে। ওকে, আপনারা হয়তো দেখতে পারতেছেন এখান থেকে আপনি যে ফটোটা নিতে চান সেটা নিয়ে নেবেন। আমি ধরেন এটা নিয়ে নিলাম, যদি পছন্দ না হয় তার জন্য আপনি আবার ক্রিয়েটে ক্লিক করলে কিন্তু আরও একাধিক ইমেজ ক্রিয়েট হয়ে আসবে। ওকে, এখন হচ্ছে আমি এখান থেকে এই ফটোটা সিলেক্ট করলাম। এখন হচ্ছে এই ফটোটা এখান থেকে ডাউনলোড করবে। এখানে কিন্তু আমার কোনো পেজ নেই, আমি আমার পেজটা অ্যাড করব। তো আগে হচ্ছে আমি এখান থেকে ফটোটা ডাউনলোড করে নিই। ওকে, দেখেন আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, আমাদের পেজ অ্যাড করতে হবে। তার জন্য আবার হচ্ছে আমরা এখানে এসে সার্চ করব পেজ সোয়েফ, ঠিক আছে। পেজ সোয়েফ লেখার পর হচ্ছে আমরা প্রথম যে ওয়েবসাইটটি পেয়ে যাব রিমেকার ইয়ার, এই ওয়েবসাইটটিতে চলে আসবো, রিমেকার ai। ওকে, হচ্ছে এখন আমি এই ওয়েবসাইটটিতে ক্লিক করলাম। এখন হচ্ছে এখানে আমাদের পেজটাকে অ্যাড করতে হবে। এআই এর যে পেজটা সেই পেজটা আমরা এখান থেকে কাট করে আমরা আমাদের নিজের পেজ অ্যাড করব। তবে তার আগে এখান থেকে আপনি একটি জিমেল লগ ইন করে নেবেন। এখানে ক্লিক করে খুবই সিম্পল ব্যাপার, আপনি একটি জিমেল লগ ইন করে নেবেন আপনার ফোনে থাকা যে জিমেল অ্যাকাউন্টটি আছে। ওকে, এখন হচ্ছে এখানে দেখেন আপলোড ইমেজ। প্রথমে হচ্ছে যে ফটোটি আমি এআই দিয়ে তৈরি করেছি সেই ফটোটা এখানে আমি আপলোড করে দিব। ওকে, আপলোড করে দিলাম। তারপর নিচে যে কাজটি করবো, এখানে দেখেন আপলোড ট্র্যাকার পেজ, এখান থেকে হচ্ছে আমি আমার যে ফটো আছে সেটা এখানে আপলোড করে দিব। ওকে, আমি আমার ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। ওকে, তো এখন হচ্ছে এখান থেকে দেখেন তারা বলতেছে সোয়াপ ওয়ান ক্রেডিট, মানে একটা ক্রেডিট এখান থেকে তারা কেটে নেবে। আমরা যখন অ্যাকাউন্ট খুলবো তখন কিন্তু বেশ কয়েকটা ক্রেডিট আমরা এখানে পেয়ে যাব। আমাদের কিছু সময় ওয়েট করতে হবে। দেখেন আমার কিন্তু 29টা ক্রেডিট এখানে আছে। ওকে, তো আপনারা হয়তো এই মুহূর্তে রেজাল্টটাই দেখতে পারতেছেন, আমার যে পেজ আছে সেটা কিন্তু এই মুহূর্তে অ্যাড হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে এখান থেকে আমি এই ইমেজটাকে ডাউনলোড করব। ওকে, তো ডাউনলোড করার পর কিন্তু আমার গ্যালারিতে এই মুহূর্তে চলে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি যদি ওপেন করে আপনাদেরকে দেখাই, আপনারা হয়তো এই মুহূর্তে দেখতে পারতেছেন আমার পেজটা কিন্তু খুবই চমৎকারভাবে অ্যাড হয়ে গেছে।
তো এভাবেই খুব সহজে আপনি আপনার মতো করে এই ধরনের ফটো তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্পফুল হয়েছে। পরবর্তী এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।